শীত শেষ হতেই এবছর নিউ ব্যারাকপুরের রবীন্দ্র সায়র সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রের মার্চ মাসের সেশন শুরু হয়ে গেল। পুরসভা পরিচালিত এই সুইমিং পুলে শুধুমাত্র এলাকার নয়, অন্যান্য জায়গা থেকেও ছেলেমেয়েরা সাঁতার প্রশিক্ষণ নিতে আসে। সাঁতার প্রশিক্ষণে যথেষ্ট সুনাম অর্জন করেছে নিউ ব্যারাকপুরের রবীন্দ্র সায়র। 29শে ফেব্রুয়ারি সকালে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে সেশনের সূচনা করা হয়। পৌরপ্রধান প্রবীর সাহা প্রথাগতভাবে নারকেল ফাটিয়ে, বাঁশি বাজিয়ে আনুষ্ঠানিকতা পালন করেন। সেই সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করেন।
আমরা এই আশাই করব।
উপস্থিত ছিলেন পুলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক স্যানিটারি ইন্সপেক্টর ধীরাজ নন্দী, পুর প্রতিনিধি কৃষ্ণা বোস, নিতা দে, দেবাশিস মিত্র, ঋষিকেশ রায়, শোভা রায়, সুদীপ ঘোষ সহ প্রমুখ ব্যক্তিবর্গ।
একটা জোরে করতালি সবাই মিলে।
সাঁতার শরীরের পক্ষে খুব উপকারী একটা ব্যায়াম, প্লাস সাঁতার শেখাটাও খুব গুরুত্বপূর্ণ। তো প্রতি বছরই 1লা মার্চ আমরা শুরু করি, সেই গতানুগতিকভাবে এবছরও সেটা শুরু হলো। স্টুডেন্টরা ইতিমধ্যে এসেও গেছে, তারা তাদের মতন করে আমাদের এই সুন্দর রবীন্দ্র সায়রের কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং আমাদের এই রবীন্দ্র সায়রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রচুর ছাত্রছাত্রী, শুধু নিউ ব্যারাকপুর না, তার পার্শ্ববর্তী অঞ্চলেরও প্রচুর ছাত্রছাত্রী আমাদের এখানে ভর্তি হবে এবং তারা আসবে।
জানা যায়, 4 থেকে 14 বছর বয়সী সুস্থ ছেলে মেয়েদের সকাল বিকাল সাঁতার শেখানোর সুবন্দোবস্ত রয়েছে। পাশাপাশি মহিলাদের জন্যও বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে এই রবীন্দ্র সায়র সুইমিং পুলে। PM star 24-এর রিপোর্ট, নিউ ব্যারাকপুর।